यारा तेरी कहानी में।
বন্ধুরা, আপনারা কি জানেন বলিউডের বাদশা শাহরুখ খানের সাথে শাকিব খানের নতুন মুভি শুটিং শুরু হতে যাচ্ছে? তবে Shakib Khan বলিউডের শাহরুখ খানের সাথে ছবি করলে কেমন হবে? তবে নায়িকা হিসেবে থাকবে অপু বিশ্বাস। তো দর্শক, আপনাদের মনে একটা প্রশ্ন অবশ্যই ঘুরপাক খাচ্ছে, Shakib Khan যত তাণ্ডব মুভি, বরবাদ মুভি বাংলাদেশ কাঁপিয়ে গিয়েছে, সেই জায়গায় যদি বলিউডের বাদশা শাহরুখ খানের সাথে শাকিব খানের শুটিং হয় তাহলে সেই মুভিটা কত দুর্দান্ত হতে চলেছে সেটা আপনি একবার নিজে চিন্তা করুন। তবে আপনার মনে যদি কোনো প্রশ্ন জেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। তবে এখন কথাবার্তা চলতেছে, আশা করি গত এক মাসের মধ্যে শুটিং এর কাজ শুরু হয়ে যাবে। তবে মুভিটার নাম মারাত্মক, মুভিটার নাম দেওয়া হয়েছে আগুন। এই আগুন মুভিটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, কারণ যে জায়গায় বলিউডের বাদশা শাহরুখ খান আছে সেই জায়গায় কোনো চিন্তাই নেই। তবে দর্শক, আপনি যদি Shakib ফ্যান হয়ে থাকেন কিংবা শাকিব খানকে ভালোবাসেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর যদি আপনি বলিউডের বাদশা শাহরুখ খানের ফ্যান হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।